আজকের যে বাম্পার একটা মুন্ডি যারা শখ করছে, কারণ মুন্ডি গরুটা এমন একটা গরু, এটা কিন্তু খুব শান্ত স্বভাবের বাচ্চা, একটা চার বছরের বাচ্চাও কিন্তু লালন পালনের ইয়ে রাখে আর কি, এখতিয়ার রাখে, কারণ এটা এতই শান্ত যে এটার পেটের তল দিয়ে গেলেও কিছু হয় না। তো এই সুযোগটা আজকে দেবো সত্যি, আর জম্মা দিয়ে নামাজ পড়ে আসছি, মিথ্যা কথা বলবো না। দুই হাজার টাকা লাভে মাত্র সত্তর হাজার টাকায় এই গরু যে নিবে তাকে আমি দিয়ে দেবো, একটা কিন্তু কম দিতে পারবো না, একদম দুই হাজার টাকা আজকে।
দুই হাজার টাকা লাভে আজকে করে দেবেন।
মানে এক কথা আমি, যারা দর্শক আমাকে চেনে তারা জানে যে আমি ওই মিথ্যা কথা বানোয়াটি কথা মাত্র একদম পছন্দ করি না, যেটা যা বলি স্ট্রেট ফরওয়ার্ড।
হুম।
আর এটার বাবদে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে দিলাম যে একটু মিথ্যা নাই, দুই হাজার টাকা লাভ এই গরুটা যে নিবে। এর মায়ের পঁয়ত্রিশ লিটার দুধ এবং পাঁচ লক্ষ টাকা বিক্রি হয়েছে আমার সঙ্গে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন কাকা?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ কাকা। আপনাকে তো অনেক দর্শকই খোঁজে, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রামে দেখি কমেন্ট করে যে লালন কাকাকে দেখছি না কেন।
আরে আছে শুভাকাঙ্ক্ষী তো সব জায়গায় আছে, ভালো কেমন মানুষ তা জানি না, তবে অনেকের কাছে হয়তো ভালো, অনেকের কাছে টুকটাক মন্দও থাকতে পারে, সেক্ষেত্রে ভালো বলে হয়তো খোঁজে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
আর মেন কথা আর কি যে আমার সেক্টরটা হলো অন্যরকম, আমি সবসময় একটু কোয়ালিফাই গরুগুলি সংগ্রহ করি যাতে সবার জন্য মঙ্গলদায়ক হয়, সেক্ষেত্রে আমি একটু ভালো।
আচ্ছা আচ্ছা।
আর
তো অনেকদিন পরে আবার আসলেন, শুরুতেই নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু জানাবেন।
পরিচয় মোহাম্মদ জাহাঙ্গীর আলম লালন, লালন ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা।
আচ্ছা, কি ধরনের গরু নিয়ে আসছেন আজকে?
আজকে দেখাবো মুন্ডি দেখাবো, মানে ফ্রিজিয়ান রানীশঙ্কর যাকে বলা হয়, হ্যাঁ, যদিও যাত্রা না, তারপরে আমরা সৌন্দর্যের দিক দিয়ে যেটা, আর ফ্লেকভি
হুম হুম। আচ্ছা আচ্ছা, মোট চারটা গরু দেখাবেন।
চারটা গরু দেখাবো আজকে, চারটা গরু দেখাবো।
তো চলেন আমরা গরুগুলো এক এক করে দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ দেখাই।
কাকা, প্রথমেই সিরিয়ালের এক নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এরা মূলত হলিস্টিয়ান ফ্রিজিয়ান, হ্যাঁ ফ্রিজিয়ান কিন্তু মুন্ডি, হ্যাঁ মুন্ডি বকনা।
হুম হুম। মুন্ডি বকনা।
এর যে এটা বাচ্চা আট মাসের একটা বাচ্চা, এটা ভাগ ভাগ করে বিক্রি করছে যে গৃহস্থরা, কিন্তু এর যে মাটা দেখলাম পাঁচ লক্ষ টাকা কিন্তু বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। এর মাটাও ছিল অরিজিনাল মুন্ডি।
হ্যাঁ এর মাটাও ছিল, হ্যাঁ মাটা শুধু পাঁচ লক্ষ টাকা বিক্রি হয়েছে, বাছুরটা আলাদাভাবে আমি জোর করে নিয়ে আসা আর কি। খুব পিওর ব্রিডের আর কি, একদম অরিজিনাল, যেখানে কোনো ডুপ্লিকেট নাই, কেউ ডুপ্লিকেট দেখাতে পারলে গরু ফ্রি এক কথায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর চামড়াগুলি এত পাতলাই দেখো, দেখলে
তাহলে এটার মায়ের কাছ থেকে যেহেতু আনেছেন, এটার মায়ের রেকর্ড কেমন ছিল কাকা?
মাজাটা দেখো, হ্যাঁ পঁয়ত্রিশ লিটার এর মায়ের, এর মায়ের পঁয়ত্রিশ লিটার বললাম পাঁচ লক্ষ টাকা বিক্রি করছে সেই গরুটা, আমার সম্মুখে আমি নিজে দেখছি আর কি।
পঁয়ত্রিশ লিটার। আচ্ছা আচ্ছা।
হুম
দর্শক, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
তলাটা দেখো,
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন, নিপল চারটা ঠিক আছে।
এই দেখো চারটা বাট চার জায়গায়, হ্যাঁ চারটা নিপুল চার জায়গায় ইনশাল্লাহ। আর খুবই কোয়ালিফাই আর কি গরু, মানে পছন্দ।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখবেন কাকা এটার?
দামটা এই আজকে আর কি করবো, জুম্মার দিন মাথায় টুপি আছে, মিথ্যা বলে আমি এমনি কোনোদিনই কারো কাছে গরু বিক্রি করিনি, আর আজকে ইনশাল্লাহ সে কথাই বলবো না।
হুম হুম
এই গরু মোটামুটি সত্য কথা বলতে কি এটা আমার আটষট্টি হাজার টাকা কিনাই পড়েছে, দুই হাজার টাকা লাভে সত্তর হাজার টাকা একদম, দুই হাজার টাকা লাভে একদম, হ্যাঁ দুই হাজার টাকা গরু লাভে ছাড়ি দিব আর কি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা লাভ আজকে দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, আজকে লালন কাকার বিশেষ ছাড় তার মানে।
দুই হাজারও হবে না, যেহেতু আমার সংগ্রহটা গত শনিবারে, আজকে শুক্রবার, তা সেক্ষেত্রে এটা দুই হাজার হবে না আর কি, খাওয়া দাওয়া খরচটা যদি অ্যাড করা হয়।
হুম হুম মানে সত্তর হাজার টাকা এই গরুটি দিয়ে দেবেন।
হ্যাঁ সত্তর হাজার টাকায় গরু ছাড়ি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখে।
হ্যাঁ
কাকা পরবর্তী সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এইটাও একটা হলস্টেইন ফ্রিজিয়ান, কিন্তু এই গরুটা এত দীর্ঘ এবং লম্বা হবে, দেখো যে গলাটা দেখছো, যদি কেউ গরু চিনে থাকে আমার মনে হয় না যে এই গরুটা সে মিস করবে।
হুম হুম গলাটা অনেক সরু গলা।
অনেক সরু মানে কি আর অনেক লম্বা হবে, দুধের গরু কাকে বলে এই একটা। এই দেখো, এই যে গলাটা দেখো, আর এই দেখো হাটটা দেখছো, হাটটা কেমন উঁচা, আবার এখান থেকে এখানে কিন্তু ডাউনটা আছে এই জায়গাটা থেকে আবার এই দেখো লেজের এসব গরুর দুধ, এই যে এখান থেকে যে ভাঁজটা আছে এইসবগুলি গরু দেখিয়ে গরু কিনতে হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা,
হুম, আর এর মোটামুটি এখন বয়স প্রায় দশ মাস।
হ্যাঁ
একে যে নিয়ে যাবে তাকে অবশ্যই কৃমি ডোজ করবে, কৃমি করাইয়ে তাকে একটু ভিটামিন টিটামিন খাওয়াইলে এক গরুর যে মানে ই হবে সেটা মানে চিন্তা এক কথায় কিন্তু এলাকার সেরা একটা গরু হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, কাকা এটার দামটা কেমন রাখবেন?
এটার দাম চাচ্ছি আমি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
হ্যাঁ পঁচাশি হাজার টাকা একদম সে মানে সেফ রেট দেয় আর কি।
আচ্ছা আচ্ছা, পঁচাশি হাজার টাকা হলে এই বাচ্চাটি নিতে পারবে,
হ্যাঁ এই বাচ্চাটা নিতে পারে, দরদামের একটু সুযোগ আছে আর কি, এই গরুর ক্ষেত্রে একটু দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে।
হ্যাঁ আর বাকিগুলি দরদামের সুযোগ আছে, কিন্তু মুন্ডি যেটা এটা যে নিবে সে ভাগ্যবান ব্যক্তি, তার জন্য একদম ফিক্সড প্রাইস সত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ
কাকা সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা একটা ফ্লেকভি গরুর খানা পিনা, এটা এত ফ্লেকভি গরুটা আসলে খুবই শক্তিশালী।
হুম হুম
হ্যাঁ তো সেক্ষেত্রে এর রোগ বালাই হয় না বললেই চলে, এবং খানা দানার ক্ষেত্রে এতটাই সে আগ্রহশীল, এই গরু কোনোদিন এক কথায় কি যে যে নিয়ে যাবে তার জন্য খুবই মঙ্গলদায়ক হবে, কারণ কি যে সে কখনোই দুর্বল হবে না এক কথায়।
আচ্ছা আচ্ছা,
আর যা দেয় সেই, শুধু যদি শুধু গুঁড়া যদি দেয় তাও সে একদম খায় শেষ করে দেয়, এতটাই সে ইয়ে। এই গরুগুলি যারা নেয় তারা ফার্স্ট ল্যাকটেশনে আঠারো থেকে পঁচিশ বিশ লিটার হয় এবং পরবর্তীতে তিরিশ লিটার করে হয়, এগারোটা বাচ্চা দেয় ইনশাল্লাহ। এই গরুগুলির ওজন এই জন্য খুব ভালো এবং গঠন মাজা পিঠ দেখো কীরকম, হ্যাঁ খুব শান্ত স্বভাবের হয় এবং খুব শক্তিশালী, শান্ত স্বভাবের এবং খুব শক্তিশালী।
হুম আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা যদি একটু দেখাই দর্শকদের।
হ্যাঁ একটা বার চার জায়গায়
নিপল চারটাও দেখতে পাচ্ছেন দর্শক, খুবই দারুণ আছে। এই গরুটির দাম কেমন নেবেন?
এটার দাম চা দাম পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
হ্যাঁ পঁচাশি, এই তিনটা হলো তিনটাই পঁচাশি হাজার করে, অর্থাৎ দুই নম্বর, তিন নম্বর আর চার নম্বর, তিনটাই পঁচাশি হাজার টাকা করে।
এটাই পঁচাশি হাজার টাকা পার পিস,
দরদামের এটা যদি তিনটা কেউ একসঙ্গে নেয় এটা সুযোগ আছে, সিঙ্গেল নিলেও হালকা একটু সুযোগ আছে, তবে সন্তুষ্ট তো পারবো না আর কি, তবে আর কি হালকা পাতলা।
দরদামের সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। কাকা, পরবর্তী সিরিয়ালের চার নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা আবার একটা ফেক বি, এটা দেখো গরুর গঠনটা কেমন, কি ধরনের গরু হবে, হুম পেটটা চারি, এটা চারিটা কেমন, এর ভাঁজটা। আসলে এই গরুগুলি যারা জানে অলরেডি ফ্লেকভি সম্বন্ধে যাদের ধারণা আছে তাদের কিছু বলা লাগবে না।
হুম হুম
হ্যাঁ তারা নির্দ্বিধায় এইসব গরুগুলি সংগ্রহ করে।
আচ্ছা আচ্ছা, ফ্লেগ জাতের একটি বকনা।
হ্যাঁ এগুলি আসলে কদরটা খুব ভালো, এগুলি দুধের রেকর্ডটা খুব ভালো হয় এবং রোগে ট্রিপল পারপাসের গরু তো, এই কারণে মাংস, দুধ এবং রোগ বালাই থেকে মুক্ত সব কিছুই এর ভিতরে গুণ বৃদ্ধি আছে আর কি, গুণগত মান।
আচ্ছা আচ্ছা, এই গরুটির বয়স কত মাস হবে কাকা?
এটার বয়স আনুমানিক দশ মাস।
দশ মাস বয়স হবে।
হ্যাঁ দশ মাস হবে।
আচ্ছা, দশ মাস বয়স হবে দর্শক। একটি ফ্লেকভি জাতের বকনা। এটাও লটে দাম রাখছেন পঁচাশি হাজার per piece, মানে লটে নিলেও নিতে পারবে, সিঙ্গেলও নিতে পারবে, সেক্ষেত্রে কিছুটা সম্মানই করবেন দর্শকদের।
Per piece, per piece পঁচাশি হাজার। সিঙ্গেলে নিলেও নিতে পারবে। হ্যাঁ সম্মানই করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো বিক্রি উপযোগ্য আজকে এই গরুগুলোই ছিল।
আজকে একটা গরু দেখালাম, ইনশাল্লাহ আগামী দিনে অনেকটা আরও আরও নিয়ে আসবো।
কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে নতুন যারা পুরাতন তাদেরকে সবসময় বলি যে আপনারা অন্তত মেহমান দাওয়াত নেন, হ্যাঁ অত্র এলাকাতে দাওয়াত নেন, আসেন, এসে দেখে শুনে সবসময় নিলে একটা জিনিসের গ্রহণযোগ্যতা পাওয়া যায় এবং এলাকা সম্বন্ধেও জানা যায়।
হুম
অনেকে দেখা যাচ্ছে কি যে ব্যাংকে লেনদেন সংক্রান্ত অনেকে ভয় পায়, ভয় পাওয়াটাও স্বাভাবিক, কারণ আমাদেরও পরিবারও আছে, আমারও কিন্তু কেউ, আমি যদি বলি আমার বাবা মাকে যে পঞ্চাশ হাজার টাকা অমুক জায়গা থেকে একটা জিনিস পাঠাই কিনে, সে কিন্তু দিবে না।
হুম হুম
সবারই ভয় আছে। আপনারা টাকা পয়সা নিয়ে আসার দরকার নাই, আসবেন, দেখবেন, যদি ভালো লাগে কিনবেন, পেমেন্ট করে দিয়ে আপনারা গাড়ি নিয়ে চলে যাবেন। যদি তাও না হয় আপনারা আসবেন, বাড়িতে গিয়ে টাকা দিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা, তো
এইটুকু সুযোগ সুবিধা অন্তত ইনশাল্লাহ দিয়ে দেবো।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন।
Zero one double seven three three two six two seven five, imo, WhatsApp, bKash, Nagad সব কিছু এটাতেই আছে, একটাতেই আছে।
তো ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।